অনেক ধরনের শাক তুলে এনেছি, তার মধ্যে আমি একে একে কিছু শাক দেখাবো। এটা হচ্ছে সজনে শাক। সজনে শাক ভীষণ উপকারী। এই শাককে আগে বলা হতো গরিবের টনিক, মানে যাদের কোনো রকম অসুখ আছে টনিক খাওয়ার দরকার হবে না, যদি নিয়মিত বেশ কিছুদিনে সজনে শাকের চচ্চড়ি বা রেসিপি বা ভাজা খাওয়া হয় তাহলে আর তার রক্তাল্পতা দূর বা অন্যান্য যে ভিটামিন বা ডেফিসিয়েন্সি থাকবে সেগুলো একদম দূর হয়ে যাবে। এই সজনে শাক আছে। আর একটা ভীষণ উপকারী শাক, সেটা হচ্ছে এই গাদামণি শাক। এইগুলো হচ্ছে গাদামণি শাক। এই গাদামণি অনেকে অনেক রকমভাবে বলে, আমরা এটাকে গাদামণি বলি। গাদামণি দু ধরনের, একটা লাল হয় একটা সাদা হয়। এটা হচ্ছে সাদা, এই যে বডিটা সাদা, এটা সাদা গাদামণি। আরও আছে, এগুলো হচ্ছে নোটে শাক। এই যে বেশ কিছু নোটে শাক আছে, এগুলো হচ্ছে নোটে শাক। এইগুলোকে বলা হয় শান্তি শাক। এগুলো দেখতে কলমি শাকের মতো খানিকটা, কিন্তু এগুলো কলমি না। কলমি শাকটা আমি দেখাচ্ছি, এটাকে বলা হয় শান্তি শাক। এইগুলো হচ্ছে কলমি শাক। সঙ্গে আছে এগুলো দেখুন, এগুলো তেলা কচুর পাতা নিয়েছি, এগুলো নিয়েছি কুমড়ো পাতা, নিয়েছি কয়েকটা পুঁই পাতা। এই সব শাকগুলো আজকে আমি সব শাক একসাথে দিয়ে একটা রেসিপি করব, যেটা ভীষণ স্বাস্থ্যকর এবং ভীষণ মুখরোচক হয়। শাকগুলো আগে আমি ভালো করে কেটে নেব। এগুলো পোকা টোকা বাছতে হবে, যেগুলো পোকা আছে সেগুলো বেছে নেব। এবং যেটা সজনে শাক, এই সজনে শাকটা হচ্ছে বেশি বিশেষ করে এগুলোতে খুব ছোটো ছোটো মাকড়সা থাকে এবং ছোটো শুঁয়োপোকাও থাকতে পারে, সেই জন্য সজনে শাকটা খুব ভালো করে আমি বেছে নেব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তাহলে সব শাকগুলো আগে আমি বেছে নিই। আমি রান্নাঘরের মেঝেতে বসে পড়েছি, কেন আমি ছুরি দিয়ে খুব ভালো বেশি কাটতে পারি না, আমার বঁটি দিয়ে কাটতে সুবিধা হয়। তাই রান্নাঘরের মেঝেয় বসে প্রথমে আমি সজনে পাতাগুলো করে নেব, ছড়ে নেব। ডাঁটিগুলো দেবো না, শুধুমাত্র পাতাগুলো ছড়ে নেবো। এবং সজনে পাতা যদি কচি হয় সেটাই ভালো লাগে খেতে, এবং কচি পাতাই খেতে হয়। তাই দেখুন, গাছ কেটে দেওয়ার পরে যে কচি পাতা গজিয়েছে সেই কচি পাতাগুলোই তুলে এনেছি। ছোটো ছোটো একটু আধটু ডাঁটি থাকলে কোনো ব্যাপার না, মোটা ডাঁটি দেবো না, মোটামুটি ডাঁটিগুলো ছড়ে নিয়ে শুধুমাত্র পাতাগুলোই দেবো। সব ছড়ে নিয়েছি। এবার এটা গাদামণি শাক, যেহেতু আমার অনেক রকমের শাক তাই আজকে আর ডাঁটাগুলো দেবো না, শুধুমাত্র পাতাগুলো এরকম ছোটো ছোটো করে অল্প ছোটো ছোটো ডগা নেব, কিন্তু বড় বড় ডাঁটিগুলো দেবো না, তাহলে কেন পরিমাণ অনেক বেশি হয়ে যাবে। তাই আজকের আমি ডাঁটাগুলো ফেলে দেবো বা রেখে দেবো, অন্যদিন এটা অন্য সবজি করা যাবে, ফেলে দেওয়ার দরকার নেই। এরকম পাতাগুলো ছোট করে করে নিচ্ছি, তারপর আরও ছোটো করে এগুলো কেটে নেব।
সজনে পাতাগুলো একটু ধরে কেটে নেব। এবার নিয়েছি নোটে শাক। নোটে শাকগুলো এরকম একদম ছোট করে, যতটা ছোট করে কাটা সম্ভব হবে ততটাই ছোট করে কেটে নেব। এভাবে দেখুন, এখনও কুলোয় অনেকটা শাক রয়েছে, তো সব শাকগুলো আমি আগে কেটে নিই, তারপরে আবার দেখাবো। শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের কাছে চলে এসেছি, কড়া চাপিয়ে দিয়েছি, এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, সঙ্গে দেব এক চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ, হলুদ হাফ চামচ। জলটা একটু গরম করে নিতে হবে। দেখুন, আর একটা জিনিস দিতে হবে, এটা হচ্ছে খাবার সোডা। সিকি চামচ খাবার সোডা দিতে হবে। খাবার সোডা দিলে শাকটা যেমন নরম হয়ে যাবে, তেমন সজনে শাকে অনেক সময় যদি কিছু থাকে তাহলে সেই তার যে খারাপ যে গুণ থাকবে, শাকের যে খারাপ গুণ সেটাও নষ্ট হয়ে যাবে। অতএব একটু খাবার সোডা দিতে হবে। জলটা খুব ভালো করে গরম করে নিলাম। এবার দেখুন, এই যে শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকবার ধুয়ে নিয়ে এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা গরম লাগার সঙ্গে সঙ্গে বা জলটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গে শাকটা কিন্তু ধীরে ধীরে কমে আসবে। এখন গ্যাসের হিট ফুলে করে দিয়েছি। এবার এবং এরকম উপর তলা থেকে উপরে আর উপর থেকে এরকম তলায় করে দিতে হবে। আমার মোট এতে 10 রকমের শাক আছে। এরকম অনেক রকম শাক আপনাদের হাতের কাছে যে যে শাকগুলো পাবেন সেই রকম অনেক রকম শাক দিয়ে এটা করা যেতে পারে। এটা ভীষণ উপকারী এবং মুখরোচকও বটে। এবার ঢেকে দেব এবং গ্যাসের হিট মিডিয়ামের চেয়ে একটু কম আর একদম লোয়ের চেয়ে একটু বেশি করে রেখে এভাবে 2-3 মিনিট রেখে দেবো। 2-3 মিনিট পরে শাকটা সেদ্ধ হয়ে যাবে, তখন আমি আবার ফিরে এসে দেখাবো। 2 মিনিট পরেই খুলছি, তা সেদ্ধ হয়ে গেছে। একদম কচি শাক আর ডাঁটা দিইনি যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এটা এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি এবং এটা চুপড়ির মধ্যে ঢেলে নেব। একটা থালা পেতে নেব, একটা স্ট্যান্ড বসাবো, তার উপরে চুপড়িটা রাখবো, তাহলে জল ঝরে যেতে সুবিধা হবে।
এবার জল ঝরিয়ে নেব আর কড়াটা ধুয়ে আবার গ্যাসের উপর চাপিয়ে দেব। চুপড়ির ওপর ঢেলে দিয়েছি, জল ঝরছে। আমি আয়ুর্বেদাচার্য শিবকালী ভট্টাচার্যের একটা বই পড়েছিলাম, তাতে দেখেছিলাম যে যে কোনো শাক একটু জলে বা নুন জলে সেদ্ধ করে নিয়ে তারপরে তেলে সাঁতলে তারপরে শাকটা খেতে হয়, তাহলে শাকের উপকারী গুণটা পাওয়া যায় এবং অপকারী যে দোষটা থাকে সেটাই সেদ্ধ করার ফলে বেরিয়ে যাবে। অতএব আমি সেদ্ধ করে তো নিয়েইছি, এবার এটা একটু তেলের ওপর সাঁতলে নেবো। তাহলে গ্যাসের কাছে চলে যাই। গ্যাসের ওপর কড়া চাপিয়ে দিয়েছি, এবার সরিষার তেল দিচ্ছি। তো অবশ্যই সরিষার তেল দিয়ে করাই ভালো। এবার ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, খুব সামান্য দিয়েছি 5 ফোড়ন, তার চেয়েও কম দিয়েছি কালো জিরে। তা দিয়ে দিলাম তেলের উপর। এবার সেদ্ধ করা শাকটা দিয়ে দেব। ধীরে ধীরে একটু নাড়াচাড়া করব। আর গ্যাসের হিট আমি লোতেই রেখেছি। এরকম লো হিটে মাঝে মাঝে 1 মিনিট আধ মিনিট অন্তর অন্তর এটা উল্টে দিতে হবে এবং এটা লো হিটেই ভাজতে হবে। মিনিট 3-4 সময় লাগবে, কারণ বেশি জল জল যে আছে জল জল ভাবটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু নাড়ব। এরকম বিছিয়ে দেব কড়ার মধ্যে, আবার 1 মিনিট পরে আবার এটা উল্টিয়ে দেব। দেব দুটো কাঁচা লঙ্কা। অনেকখানি রস মরে গেছে, আরও 1-1.5 মিনিট সময় এরকম লো হিটে রেখে দেব। শাকটা ভাজা হয়ে গেছে, ফ্লেম অফ করে দেব এবং এটা একটু ঢেকে দেবো। 2 মিনিট ঢেকে রাখলে কড়া থেকে খুব সহজেই শাকটা ছেড়ে দেবো। 2 মিনিট পরে আমি প্লেটের ওপর তুলে নেব। 10 রকমের শাক দিয়ে শাক ভাজাটা আমি প্লেটের ওপর তুলে নিলাম। শাকটা প্লেটের ওপর তুলে নিয়েছি, এবার উপর দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।